উস্তাদজি, আপনাকে জানাই আমি হাজার হাজার সালাম যে আমি আপনার মতো উস্তাদ পেয়ে আমি সত্যি সত্যিই আমি নিজে গর্বিত। আমি যতটুকু চাওয়ার তার থেকে আমি অনেক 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 বেশি পেয়েছি। যেগুলো জানতাম না, বুঝতাম না, সেই সমস্ত জিনিসগুলো আমি আপনার কাছ থেকে পেয়েছি এবং পেয়ে আমি খুবই দ্রুতগতিভাবে আমি খুবই উপকৃত হয়েছি। আমি কাজ করছি ইনশাল্লাহ, আমি কাজে অনেক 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 আমি সাফল্য হয়েছি, অনেক সাফল্য আমি পেয়েছি আপনার এই ফজলত, আপনার এই দোয়ার বরকতে। উস্তাদজি, আপনাকে জানাই আমি হাজার সালাম। আপনি আমাকে এই হতভাগাকে একটু ইয়াদ রাখবেন। আমি শর্টকাটে বলছি ভিউয়ার্সদের জন্য। আপনারা, আমি শেখ আরিফ মোহাম্মদ, হাফেজ আরিফ মোহাম্মদ। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, নবগ্রাম থানা, পলসন্ডা জুম্মা মসজিদে আমি ইমামতি করি। আমি এই মুদাব্বির জগতে অনেক ঠকেছি, অনেক জায়গায় আমি ভর্তি হয়েছিলাম, কোর্সে ভর্তি হয়েছিলাম, অনেক জায়গায় আমি ঠকেছি, অনেক জায়গায় আমার অনেক পয়সা আমার চলে গেছে। তবুও আমি এই হাফেজ কারি সানাউল্লাহ সাহেবকে আমি পেয়েছি। পেয়ে আমি নিঃসন্দেহে আমরা অনেক যাচাই করেছিলাম। আমরা হাফেজ, অনেক মুফতি, কারি, ডাক্তার, আমরা অনেক রকমভাবে অনেক আমরা এই হাফেজ সানাউল্লাহ উস্তাদজিকে আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমরা এই জায়গায় এই কোর্সে আমরা ভর্তি হয়েছিলাম। নিঃসন্দেহে আপনারা ভর্তি হতে পারেন, কোনো ভেদাভেদ না করে, কোনো মনে সন্দেহ না করে আপনারা ভর্তি হতে পারেন। নিঃসন্দেহে আপনারা কোনোদিন ঠকবেন না। আমি এতটুকু বলতে পারি, আপনারা ইনশাল্লাহ ঠকবেন না, ইনশাল্লাহ আপনারা অনেক অনেক লাভবান হবেন। আমরা ইমামতি করে আমরা 5-6 হাজার টাকা বেতন পাই সারা মাসে। আমরা ওই থেকে আমাদের সমস্ত কিছু আমাদের পরিচালনা করতে হয়। আমরা তাতেই অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে থাকি, অনেক কষ্টের মধ্যে আমরা জীবনযাপন যাই। আপনারা এই তদবির জগৎটা শিখেন, আপনাদের লাইফটা ইনশাল্লাহ সেটেল হয়ে যাবে। আপনার লাইফটা ইনশাল্লাহ আপনাদের গ্যারেন্টিভাবে আপনারা সাফল্যিত মণ্ডিত আপনারা হতে পারবেন। তো আপনারা আসুন এবং আমার উস্তাদ মুদাব্বির সানাউল্লাহ সাহেবের সঙ্গে আপনারা যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন ইনশাল্লাহ। উস্তাদজি আমার জন্য দোয়া রাখবেন আমাকে।
আপনি কি ইসলামিক মোদাব্বির অর্থাৎ তাবিজকারক হতে চান? জানতে চান তাবিজে কাজ না হওয়ার কারণ? করতে চান জিনের সাথে বন্ধুত্ব, জিন হাসিনল, একাধিক রোগ নির্ণয়, হাজিরাত, নিজে চান বশীকরণ বিচ্ছেদের শিক্ষা ও কঠিন জাদুবান কাটানো, কবিরাজি শিক্ষা, ছেলে ও মেয়েদের গোপন রোগের চিকিৎসা করতে ইচ্ছুক? তাহলে আজই ভর্তি হন আমলিয়াত তদবির শিক্ষা কোর্সে। ফোন করুন 7679391568-এ আমাদের YouTube channel Sanaullah smart TV, Facebook page Amoliyat Todbir Sikkha cors.